আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমরা নাটোর জেলা বড়াইগ্রাম থানা লক্ষীকোল মাছ বাজারে চলে আসছি। তো মাছের দাম দর কেমন চলছে, কেমনভাবে আপনারা কিনতে পারবেন, পাইকারি বাজার কেমন, সব কিছু দেখাবো। সবাই সাথে থাকুন, পাশে থাকুন। চলুন চলে যাই আমরা মাছ বাজারের ভেতর। আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমরা শিং মাছ, রুই মাছ, বাটা মাছ, বোয়াল মাছও দেখছি পাশে। চলুন সামনে এগোই, দেখা যাক কি কি পাওয়া যায়। দেশি বিদেশি সব রকমের মাছ আছে, বিলের মাছ।
যুক্তরাষ্ট্রের কঠোর অবস্থান মানবিক আর নমনীয় করতে মার্কিন আইন।
এখানে আমরা দেখছি পুঁটি মাছ, পুঁটি মাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাজা তাজা পুঁটি। তো এখানে আছে সিলভার মাছ, রুই মাছ, তেলাপিয়া। চলুন সামনে এগোই। তো বন্ধুরা, আমরা এক চাচাকে জিগাবো যে মাছের বাজার কেমন, দাম দর কেমন যাচ্ছে।
হ্যাঁ, মাছের বাজার হালকা, মানুষের খুব অভাব অনটন চলতিছে। 168 কিনি 70 বেচা লাগে, 60 বেচা লাগে। কানা মানুষ দেখতে পারে না, তা বাজারে আসে।
তো দর্শক ভাইরা, আপনারা দেখছেন মাছের বাজার এরকম চলছে। আপনারা মাছ কিনুন, সাথে থাকুন, দেখুন। তো আমরা আরেকজনকে জিগাচ্ছি যে মাছের বাজারটা কেমন যাচ্ছে।
মাছের বাজারটা খুব একটা ভালো যাচ্ছে না। রসুন উঠলে ধরেন আবার সাবেকে চলে আসবে, আমরা শান্তি পাবো। রসুনটা উঠলে মানুষের হাতে টাকা পয়সা হবে, সেখন মানুষ ভালোভাবে মাছ কিনতে পারবে, কোনো সমস্যা হবে না। সেখন এখন মানুষ অভাব।
তো এখন মাছের তো দাম কম, তারপরেও মানুষের কাছে খুবই অভাবে আছে। এখানে আছে। তো বন্ধুরা, এখানে আছে বাটা মাছ। এই যে এগুলা কি মাছ? ওই এই যে এগুলো এগুলো হ্যাঁ, এগুলা হাংরি মাছ, হাংরি, বাটা, পাঙ্গাস।
হাংরি,
ওটা কি, এটা কি? বহু রকমের মাছ আছে এখানে। তো এখানে দেখছি পাঙ্গাসের বাচ্চা। এটা পাঙ্গাসের বাচ্চা না, এটা পাঙ্গাসের বাচ্চা। বন্ধুরা, আমরা সামনে এগোই।
তো আসসালামু আলাইকুম ছোট ভাই, মাছগুলো আপনারা কোথা থেকে আমদানি করেন,
ওই পুকুর থেকে মাছ মারিলে এসে ওই মাছ আমরা বিক্রি করি কিনে লিয়া।
কেমন দামে কিনেন?
মানে কিনি 150 টাকা, বেশি 160 টাকা।
কেনেন 150 টাকা, বেচেন 160 টাকা।
কেজি প্রতি 10 টাকা, 4 টাকা।
আর পাইকারি বাজার কেমন?
পাইকারি বাজারে তেলাপিয়া মাছ হচ্ছে 152 টাকা, বেচতেছে 160 টাকা। পাঙাশ হচ্ছে 150 টাকা, বেচতেছে 160 টাকা, এরকম।
তো দর্শক ভাইয়ের, আপনারা তো দেখছেন মাছের বাজার কেমন। দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন মাছ বাজারে, মাছের দাম খুবই কম আছে। এখানে দেখছি দেশি কই না বিদেশি কই, দেখি দেশি কই।
মাছ ভিডিও করো দাদু।
সমস্যা আছে নাকি ভাই? এখানে কি আছে?
পাঙ্গাস যাওয়া।
বন্ধুরা, আমরা রুই মাছের একটি দাম জেনে নেব। এই রুই মাছের এখন বাজার কেমন?
বাজার 280 টাকা, 300 টাকা কেজি।
আপনারা কেনা দাম কেমন,
কিনা 280 টাকা কেজি,
বিক্রি করা?
বিক্রি 280, 290।
এটা পাইকারি বাজার কেমন যাচ্ছে?
পাইকারি বাজার 280 টাকা কেজি।
পাইকারি বাজার 280 টাকা কেজি। এখানে আছে কাতল মাছ। আসসালামু আলাইকুম ভাইয়া, যদি কাতল মাছের বাজারটা আমাদেরকে বলেন খুব ভালো হয়।
বাজার, এর বাজার হলো 280 টাকা, আর বিক্রি করতেছি 300 টাকা, 290 টাকা।
এগুলো কি পাইকারি দামে বিক্রি করেন নাকি কেজি ভাবে বিক্রি করেন?
এরা বাজারের উপর ডিপেন্ড করে। যদি বাজার নর্মাল থাকে তাহলে ধরেন 280, 70 বেচা লাগবে, আর বাজার যদি ভালো থাকে তাহলে 300 টাকা বেচা লাগবে।
দর্শক ভাইরা শুনলেন, বাজারের উপর নির্ভর করে মাছের দাম কেমন হবে পাইকারি। বন্ধুরা, আমাদের দেশি গুছি, কিছু দেশি গুছি দেখতে পাচ্ছি। কাকা, গুছির কেজি কত করে?
1200 টাকা।
1200 টাকা কেজি। আর যে কই মাছ দেখা যাচ্ছে কিছু,
কই মাছ 600 টাকা কেজি।
কই মাছ 600 টাকা কেজি।
দেখতে থাকুন আমাদের বড়াইগ্রাম থানার লক্ষীকোল বাজার। মাছের দাম অনেক কম, বিভিন্ন রকমের মাছ আছে দর্শক। এই যে এখানে কিছু লাল মাছ দেখা যাচ্ছে, লাল মাছগুলো দেখাও, লাল মাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা দেখলেন লক্ষীকোল বাজারে মাছের দাম কেমন। আপনারা যেখান থেকে দেখছেন ভিডিওগুলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি মাছ কেনার ইচ্ছা থাকে আমাদের এই লক্ষীকোল বাজারে, তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন মাছের।